পাতা নিতে এসছে রবি। রবি হাই করে দে একটু।
হাই।
ওগুলো নে, দেখ এই দেখ ভালো ভালো আরো কচি কচি পাতা চাই, দেখ এইগুলো ওইগুলো, এই কটাতে বাটলে একটুখানি হয়ে যাবে, তোরা সবাই খাবি। তো আমাদের এখানে দেখো অনেকগুলো হয়েছেও খারকোল পাতা চারটি।
আম পড়ে
কই তাই তো পচা জানিস তো এই আমটা মনে তোল তো রবি। তবে দেখো কোথায় একটা আম পড়েছে, দেখেছো? আমটা মনে হচ্ছে পোকা হবে জানিস তো। হ্যাঁ হ্যাঁ দে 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 দে। তো দেখো গাইস আমাদের কাছে আম মানে পড়তে না পড়তে পোকা হয়ে যাচ্ছে, কপালে নাই। চলো এদিকে জল চলে এসছে, আমার জল ভরা হয়ে যাচ্ছে, আর ওদিকে জামা কাপড় ভেজাবো। দেখো জামা কাপড় নিয়ে এসেছি কতগুলো। তো চলো এবার জল টল তুলে নিই, জামা কাপড় ভরে নিই, আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করে দিচ্ছি। সো গাইস দেখো আর একটা আম কোথায় লুকিয়ে আছে দেখেছো? মানে আমটাকে দেখতেই পাইনি, রবির চোখটা এত ভালো। দেখো এই আমটা হচ্ছে গিয়ে তোমার পোকা মনে হচ্ছে না। দেখি বাপি আই তো, বাপিকে কেটে দেখতে হলে। ও এটা কাটো তো বাপি, এই আমটা কাটো আমটা। হ্যাঁ মানে পড়েছিল, রবি দেখলো
আরেকটা দেখেছিলাম ওটা পচা, এটাও আমি দেখলাম আটকে ছিল।
ওটা পচা। ভালো দেখো তো ভালো নাকি, ওকে এক ফেলে দাও তো। দাঁড়াও দেখবো আমটা পাকা না কাঁচা।
জল ভর্তি হয়ে গেছে।
অফ করে দিয়ে তো। পচা না, দেখো পোকা, এত সুন্দর আম যদি গাছের পোকা হয়ে যায় তা খাবো কি আমরা? এবার আর আম খেতে হবে না। ই বাবা, ওপর থেকে দেখে মনে হচ্ছিল না ভালো। দেখছিস দেখ রবি আমাদের গাছের আম কি পোকা। ছি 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 ছি, দেখ ওপরটা কি কি।
রোজ পোকা হবে ওখানে, এই কালো কালো স্পট হয়ে গেছে পাকা।
মামি তাহলে যাই।
যা তো মামি যদি বলে আর পেলি না, বলবি হ্যাঁ দাঁড়াও আরো গজা। ও হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, যা টাটা। রোদের মধ্যে টুপি আনিসনি? রুদ্র ভয়ে আসেনি বল, যদি আবার বায়না করে।
না ভয় না, ক্যারামবোর্ড খেলছে।
ও কাদের ক্যারাম বোর্ড? ও তোর ক্যারাম বোর্ড আছে? কে কিনে দিয়েছে বাবা?
না পাপা না দাদু।
ও।
তো তোমরা দেখতেই পেলে ওখানে রবি খারগোল পাতা নিয়ে বাড়ি চলে গেল। আর এখানে আমার কিছু ছোটোখাটো অল্প কিছু কাজ আছে, সেগুলো আমি সেরে নেব, যেমন জল ভরা আর কিছু নোংরা জামা কাপড় আছে, সেগুলোই এখন আমি ভিজিয়ে দেবো সার্ফের জলে। এখানে বাপির জামা কাপড়গুলোই বেশি আছে, আর আমার নেই, আর আরশুর হয়তো আছে। তো চলো এখন জামা কাপড় ভিজিয়ে সব ড্রামে বালতিতে জল ভরে, আর আমি যে খাবার জলের বালতিটা ভরলাম ওটা নিয়ে টুক করে ঘরে চলে যাব। জানো তো, সর্বপ্রথম সকালবেলায় বাসি কাজ সারার পরে এই কাজটা খুবই ইম্পর্টেন্ট। জল না ভরে রাখলে পরে যদি আবার জল না আসে কলে, তখন ভীষণ চাপ হয়ে যায় আমার পক্ষে। তো চলো এবার জল ভরা হয়ে গেল, ঝটপট চলে আসলাম রান্নাঘরে। জানো তো এটা কি হয়েছে? এটা হচ্ছে সকালকার ঘটনা। দুধ জাল দিতে গিয়ে পুরো 500 দুধই ছানা হয়ে গেছে। আমার একটু ভুল হয়েছে, কারণ আমি ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বার করেই আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি। আমি একটু যদি ওয়েট করে নিতাম 2-3 মিনিট, তাহলে হয়তো এই দুধটা কাটতো না। তো দেখো কি করব, কেটে যখন গেছে এতটা দুধ নষ্ট তো আর করতে পারবো না, তার জন্য এর মধ্যে আমি একটু লেবু চিপে দিয়ে বেশি করে ছানা তৈরি করে নিয়েছি। আর এই ছানাটাও আজকে আমি বুদ্ধি খাটিয়ে কাজে লাগাবো। কারণ কি, আমরা দেখো আমাদের মধ্যে মধ্যবিত্ত ঘরে মহিলারা বা পুরুষরা সবাই কিন্তু যে কোনো জিনিস নষ্ট করতে চায় না। দেখেছো ছানাটা কি সুন্দর হয়েছে? তো চলো এবার এটাকে আমি বেশ সুন্দর করে ঝুলিয়ে রাখি, যাতে এর সবটুকু জল মানে ঝরে যায়। আজকে আমি ছানা দিয়ে বানাবো দুর্দান্ত একটা জিনিস, আর দেখতে হলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখো, দেখতেই পাবে আমি কি বানাচ্ছি না বানাচ্ছি। এখন বললে তোমরা কেউ আমার ভিডিওটি দেখবেই না। তো চলো রান্না বান্না করবো। এবার রান্না তো করতে হবে, রান্না বান্না না করলে তো আর পেটে ছুঁচোই ডন মারবে, তাই না? তো চলো এখানে আমি ঝটপট করে দুটো আলু কেটে নেব। আর আজকে রান্না করব, ফ্রিজে 3-4 পিস মাছ পড়ে আছে জানো তো, সেই মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝাল করব আজকে। আর দেখি কি একটা রান্না করা যায়, যার জন্য এখানে আলুগুলো ঝটপট করে কেটে নেব। আর আলুটা একটু সরু সরু করেই কাটবো, আলু ভাজার থেকে একটু মোটা, যাতে সেটা আমি ভাজলে পরে বেশ সুন্দর কাঠি কাঠি হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো মাছ ছিল, মাছটা না পুরো বরফ হয়েছিল, কখন ফ্রিজ থেকে বার করে রেখেছি, তবুও যেন সেই মাছটার না কোনো কিছু হয়নি। তো আমি সেই মাছটাকে আবার টিফিন ঢাকনা দিয়ে আবার একটু জলে দিয়ে দিলাম। দেখো আলু ভাজা হয়ে গেছে, আর এখানে মাছটাও সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে কমলি শাক ভাজা করব। তো এখানে দেখো আদা ফ্রিজে বাটা ছিল, আর রসুনগুলো না কালকে ছাড়িয়ে রেখেছিলাম, সেই রসুনগুলোই এখন আমি বেটে নেব। আর দেখো বাপিকে দিয়ে 3টে কাঁচা আম আনিয়েছি, কারণ কি জানো তো, আমার দাদা বৌদিকে বলেছিল আম তেল করতে, তো বৌদি তো করতে পারেনি, তাই আমাকে বললো তুই করবি। আমি বললাম ঠিক আছে, দাদা যখন বলেছে অবশ্যই করব। তো দেখো আমগুলো কাটাও হয়ে গেল, নুন হলুদ আর গুঁড়ো লঙ্কা মাখিয়ে একদিন রোদ খাইয়ে নেবো, জানো তো, একদিন নয় এক বেলা মতো। তো দেখো রোদ টোদ খাইয়ে কি দুর্দান্ত লাগছে না, মানে বেশিক্ষণ রোদ খাওয়াইনি, 2 থেকে 3 ঘন্টা। কি সুন্দর লাগছে না, ওয়াও, আমার তো দেখেই জিভে জল চলে আসছে, কি দারুণ।
তো চলো এই আম তেলটা দাদা যখন আসবে তখন খেয়ে দেখবে কেমন হয়েছে। এর মধ্যে ধনে, মেথি, তারপর তোমার হচ্ছে আর একটা কি বলে, সব কিছু ভেজে, শুকনো লঙ্কা ভেজে সুন্দর করে মশলা দিয়ে টেস্টি টেস্টি তৈরি করেছি। কে কে খাবে ঝটপট চলে এসো। আর দেখো সব কাজকর্ম সেরেই রান্নাবান্না করে চলে আসলাম রান্নাঘর পরিষ্কার করতে। জানো কি, আমার না একটা হচ্ছে ব্যায়ামও আছে, আমার না হয়তো প্রত্যেক বাড়ির মহিলারই ব্যায়ামও আছে। কারণ কি, রান্না করার পরে রান্নাঘর পরিষ্কার না করলে আমার যেন তো একটুও ভালো লাগে না। মনে হয় কখন রান্নাঘরটা পরিষ্কার করব। পরিষ্কার যদি না করি না, দ্বিতীয়বার আর সেই রান্নাঘরে রান্না করতে যেতে ইচ্ছা করে না। এইটা হচ্ছে আমার একটা মনের খুঁতখুঁতি। আমি রান্না করার পরপরই হয়তো 1 ঘন্টা লেট হয় কিংবা 1.5 ঘন্টা লেট হয় যদি বাবান সোনাকে খেতে বসাই, আমি রান্নাঘর পরিষ্কার না করে আমার মনে শান্তি নেই। প্রত্যেক দিনের এইটা হচ্ছে রান্না করার পরে আমার একটা ইম্পর্টেন্ট কাজ। এই কাজটা যদি আমি করতে পারি না, সত্যি আমি রিল্যাক্স বোধ করি, তাতে আমার অন্য কাজ হোক বা না হোক। রান্নাঘর পরিষ্কার আর সুন্দর দেখতে না লাগলে আমার মনে জাস্ট একটা শান্তি লাগে না, আর দ্বিতীয়বার রান্না করতেও যেতে ইচ্ছা করে না। তো দেখো আমি বেশ সুন্দর করে বেসিনটাও এবার ধুয়ে নিচ্ছি। ওপরটা তো আমার মোছা কমপ্লিট হয়ে গেছে, পরিষ্কার করা, গ্যাস ট্যাস সব পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসলাম নিচটাতে। নিচটা আজকে আমি সেরকমভাবে মুছবো না, কিন্তু যেই ন্যাকড়াটা দিয়ে আমি ওপরে মানে বেসিনটার রান্নার জায়গাটা মুছেছি সেটা দিয়ে একটুখানি মুছে নেবো। কারণ কি আজকে প্রচুর চাপ হয়ে গেছে জানো তো, আর হাতে একটুও সময় নেই। এখনও বাবান সোনাকে খাওয়ানো হয়নি আমার, তো ঝটপট আমাকে কাজগুলো করতে হবে, কারণ ওর দুপুরের খাবার সময় পেরিয়ে যাচ্ছে। সো গাইজ, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। জানো তো বন্ধুরা, আজকে আমি ইন্ট্রো দিতেই ভুলে গেছি। So hello everyone, welcome back to my channel SS Arshu লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। খেয়ে না খেয়ে আনন্দে দুঃখে সবসময় ভালো থাকি আমি, জানো তো। আর দেখো এখানে আমি ড্রেনটা অনেক দিন ধরে পরিষ্কার করব করব ভাবছিলাম, হয়েই উঠছিল না, আর তাই আজকে আমি ড্রেনটা পরিষ্কার করেই নিলাম। আর এই ভিডিওটা তোমরা যারা দেখছো জানো তো, এইটা হচ্ছে অনেক দিন আগেকার ভিডিও, গ্যালারিতে পড়েছিল, আপলোড করাই হয়নি এডিটিং করার আলসিতে, জানো তো। তাই ভাবলাম আজকে ঝটপট করে একটু এডিট করে ভিডিওটা আপলোড করে দিই। দেখো এইখানে না আমি প্রায় বাড়ির সমস্ত কাজই করে থাকি। আমি যেটা পারি সেটা সবসময় অন্যকে করার, মানে ওই যে বলে না একটা বাঙালি কথায় আলটানো, আমার ওটা ভাই পছন্দ হয় না সত্যি সত্যি। যেটা আমি করতে পারবো সেটা অন্য কাউকে কেন বলবো। আর এখানে আমার বাবান সোনাকে খাওয়ানো হয়ে গেছে, সমস্ত কাজকর্ম কমপ্লিট, এবার শুধু আমি স্নান করব। তাই ভাবলাম তার আগে একটু ড্রেনটা পরিষ্কার করে নিই। আর আমাদের বাড়িতে যেহেতু কোদাল নেই, তাই পাশের বাড়ি থেকে কোদালটা এনে ঝটপট পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা অনেকে বলবে ঘৃণা করে না, না দেখো আমি তো এই কাজটা স্নান করার আগে করছি না, কিসের ঘেন্না বলো? নিজের বাড়ির কাজ করব তাহলে তো আমি কোনো কাজই করতে পারবো না, না।
সো চলো এবার ড্রেন ট্রেন পরিষ্কার করে কোদালটা ধুয়ে আমি দাদুকে দিয়ে আসি, না হলে তো আবার নোংরা কোদাল তো আর দেওয়া যায় না। আর এখন আমি ঝটপট করে স্নান করে নেবো, যেহেতু জল চলে এসছে। আর ওই দেখো আমাদের পুচকু পুচকু ছাগলের বাচ্চা দুটো ওই কলতলাটায় খেলা করছে, দেখেছো কেমন ছুটতে চলে আসলো বাড়িতে। তো চলো এবার কোদালটা দিয়ে আসি এই ভিজা গায়েই দাদুকে। তোমাদেরকে বলছিলাম না তখন যে কিছু একটা বানাবো সেই ছানাটুকু দিয়ে। দেখো এই যে সেই ছানা, এটাকে বেশ সুন্দর করে আমি হাতের চাটুটা দিয়ে ভালো করে ডলে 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 প্রায় আধা ঘন্টা মতন আমি এই ছানাটাকে দেখো দেখেছো কি সুন্দর করে মিক্সড করেছি। এর মধ্যে দিয়েছি একটু গুঁড়ো দুধ, একটুখানি ময়দা আর সেই ছানাটা। দেখো আর এক প্যাকেট দুধ ছিল সেটাও জাল দিয়েছি, ভাগ্যি সেই দুধটা কাটেনি, আমার কপাল ভালো, বেঁচে গেছি জানো তো। তো দেখছো এইটারে লাড্ডুর মতন করছি, না না ভাই লাড্ডু না, এটা দিয়ে আজকে আমি মিষ্টি তৈরি করব, একদম গরম গরম রসগোল্লা, যাকে বলে কলকাতার ফেমাস রসগোল্লা। সেটা আমি আজকে বাড়িতে থাকার মানে সহজ উপকরণ আর সহজ পদ্ধতিতে বানিয়ে নেব, ঘরোয়া উপায়ে, যেটা সবাই বানাতে পারবে, কারোর কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি প্রথমে জল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম দুই মানে ঢাকনা মতন হচ্ছে চিনি। এটাকে আমি আবার সিরাপ মানে সিরাপ বলে না সেটা করে নেব। আর দেখো যে গোল গোলগুলো করেছিলাম ছানা দিয়ে, সেই গোল গোলগুলো এবার ফুটন্ত গরম চিনি জলে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ফুটতে প্রায় 5 থেকে 10 মিনিট মতন দেবো। সব কটা রসগোল্লা দিয়ে তারপরে ফুটতে দেবো। দেখেছো তো এখন ছোটো ছোটো আছে, কিন্তু এরপরে কিন্তু বড় বড় হয়ে যাবে, তোমরা দেখলে নিজেরাই এর প্রেমে পড়ে যাবে। আমি তো খেয়ে নিজেরই খেয়ে এত টেস্টি লেগেছে, নিজেই অনেকগুলো খেয়েছিলাম জানো তো। তো চলো এটা এখন ফুটুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। যখন অর্ধেক ফুটবে তখনও দেখাচ্ছি। চলো 5 মিনিট রেখে দিই। দেখো 5 মিনিট রাখার পরে এগুলো কত সুন্দর বড় বড় হয়েছে দেখেছো। এটা কিন্তু তোমাদের সামনেই, তোমরা নিজেরাই দেখতে পেলে। তো যারা যারা বাড়িতে যদি কোনোদিন যাদের এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যায়, দুধ ছানা হয়ে যায়, অবশ্যই আমার মতন একটু বুদ্ধি খাটিয়ে মিষ্টি বানিয়ে নিতে পারো। সো নিজেও খেতে পারবে, অন্য কেউ না খাক নিজে তো খেতে পারবে। না গো ভালোই টেস্টি হয়েছিল। তো চলো তোমাদেরকে দেখাই কতটা টেস্টি হয়েছিল। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দোকানের মতন অতটা সুন্দর না হলেও বেস্ট, আমার কাছে একদম পারফেক্ট হয়েছে। যে দেখেছো নিজের হাতের বানানো জিনিস সবসময় ভালোই হয়, খারাপ কি হয় বলো। তো তোমরাও এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো আমার মতন। আমি জানো তো আগে অনেক কিছু বানাতাম, কিন্তু এখন এই ভিডিও করার চক্করে সংসারের চাপে পড়ে না এখন আর হয়ে ওঠে না। তো দেখো তোমাদের আমি একটা খেয়ে দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে। আর বাপিকেও দিয়েছিলাম, বাপিও বলেছে না টেস্টি হয়েছে আর নরমও হয়েছে। তো দেখো কতটা নরম হয়েছে, একদম ছুলেই মানে পুরো ভেঙে যাচ্ছে স্মুথ। চলো খেয়ে নিই ঝটপট করে।
আর কি বলবো তোমাদের, দারুণ হয়েছিল। তো চলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এবার আমি কুমড়ো মানে সরি পেঁপে আর আলু দিয়ে তরকারি করেছি আর রুটি করে নিচ্ছি। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর সঙ্গে। টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কে কে রুটি খাবেন চলে আসেন আমাদের বাড়িতে। সবাই ভালো।